Hello friend, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের রেসিপি ফুলকো ফুলকো বেগুনি, খুব সহজে এবং সিম্পলভাবে ঘরোয়াভাবে তৈরি, খুব সুন্দরভাবে একটি মচমচে beguni recipe. প্রথমে আমরা বেগুনগুলো এরকম পাতলা পাতলা করে কেটে লবণ পানি দিয়ে একটু ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার একটা বাটিতে বেসন আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এখন আমরা বিভিন্ন মশলা যোগ করব। এখানে আমরা লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো মরিচ, চিলি ফ্লেক্স দিয়ে এটাকে আমরা সুন্দর করে ফেটিয়ে নেব। এটা ভালো করে ফেটাতে হবে, যত সুন্দর ফেটাবেন তত কিন্তু সুন্দর একটা মসৃণ আর সুন্দর একটা মচমচে গুলা হবে। এবার এটাকে আমরা একটা বাটিতে ঢেলে নেব যাতে ডুবোয় দিতে সুবিধা হয়। এবার কড়াইতে আমরা তেল দিয়ে দেব। ফ্রাই প্যানের তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই যে বাটির ভিতর আমরা ঢেলে নিয়েছি, এই বাটির ভিতরে একটা করে বেগুনি চুবোয় চুবোয় দেব আর একটা করে ঢেলে দেব। দেখুন এরকম ঘন থাকতে হবে। এবার আমরা এখানে সবগুলো বেগুনি দিয়ে দেব, একটা করে এরকম দেব, ডুবোয় ডুবোয় এরপরে তুলে দেব। এখন আমরা উল্টে দেব সবগুলো। খুব সহজ এবং সিম্পলি তৈরি হয়ে যাবে বেগুনি ঝটপট। ইফতারেতে এই beguni chop খেতে খুবই মজা হয় এবং খুব অল্প সময়ে হয়ে যায়। দেখুন ফুলে কি সুন্দর হয়েছে। এবার আরও কয়েকটা দিয়ে দেব। শুধু ওই গোলার ভিতর চুবোয়ে শুধু ছেড়ে দিতে হবে, একদমই সহজ। এই যে এইভাবে দিয়ে ওর গায়ে একটু তেল ছিটিয়ে দিলেই কিন্তু ফুলে পড়বে। R Razaku Bangla Food channel subscribe করে বন্ধু হিসেবে আমার পাশে থাকুন। সাবস্ক্রাইব করলে আপনারা সহজে আপনাদের ভিডিও পেয়ে যাবেন, নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায় যাবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
দেখুন এপাট ওপাট সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। তেল এরকম উঠায় উঠায় দিলে অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, এভাবে উল্টিয়ে উল্টিয়ে একদম লাল লাল করে মচমচে করে ভেজে নিতে হবে। এবার এই যে মচমচে হয়ে গেছে, এখন আমরা একটা একটা করে তুলে নেব। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আগে তুলে নেব, যেগুলো পরে দিয়েছিলাম সেগুলো একটু একটু পরে তুলে নেব। দেখুন এখনই কত সুন্দর কালার এসেছে, তোলার পরে আরও একটু কালার চলে আসবে। দেখুন কি সুন্দর কালার এসেছে। একে একে আমরা সবগুলো এভাবে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো একদম সুন্দরভাবে আমরা তুলে নেব। নিয়ে আপনাদের দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর হয়েছে আর দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে তেমনি মচমচে। আপনাদেরকে দেখা দিই, দেখুন কত মচমচে আর খুবই সুন্দর খেতে, ফুলে ডেবা ডেবা হয়ে গেছে একদম। দেখুন কি সুন্দরভাবে হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।